পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দুই হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ তেরো নাকি চোদ্দই মার্চ? কবে ঘটবে এই চন্দ্রগ্রহণ? কোথায় কখন দৃশ্যমান হবে? গ্রহণের সময় কি কি করবেন এবং কি কি ভুলেও করবেন না? এই ভিডিওতে আমরা বাংলাদেশ, ভারত, মধ্যপ্রাচ্য সহ সারা বিশ্বে গ্রহণের সময়সূচি এবং কি কি করবেন কি কি করবেন না যাবতীয় সকল কিছু জানাতে চেষ্টা করব। চোদ্দ মার্চ শুক্রবার ঘটতে চলেছে দুই হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ। তবে আমেরিকাতে তেরো মার্চ রাতে ঘটবে এই চন্দ্রগ্রহণ। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণে গ্রাসমান এক দশমিক এক আট তিন, স্থিতিকাল তিন ঘন্টা উনচল্লিশ মিনিট, উপচ্ছায়া স্থিতিকাল ছয় ঘন্টা ছয় মিনিট এবং গ্রাসমান দুই দশমিক দুই ছয় শূন্য। এই দিন সারা বিশ্বজুড়ে দোল পূর্ণিমা বা গৌর পূর্ণিমা পালিত হবে। এই দিনে ঘটতে চলেছে এই চন্দ্রগ্রহণ। কোথায় কখন এই গ্রহণ দৃশ্যমান হবে? এই গ্রহণ উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশ, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, রাশিয়ার পূর্বাঞ্চল, পূর্ব অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরীয় অঞ্চলে দৃশ্যমান হবে। বাংলাদেশ, ভারত সহ সমগ্র মধ্যপ্রাচ্যে অদৃশ্য থাকবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। গ্রহণের সময়সূচি: যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, জর্জিয়া, ফ্লোরিডা গ্রহণ শুরু রাত একটা নয় মিনিটে, গ্রহণ শেষ রাত চারটা আটচল্লিশ মিনিট, উপচ্ছায়া স্পর্শ রাত এগারোটা ছাপ্পান্ন মিনিট এবং উপচ্ছায়া মোক্ষ সকাল ছয়টা দুই মিনিট। ডালাস সহ টেক্সাস গ্রহণ শুরু রাত বারোটা নয় মিনিট, গ্রহণ শেষ রাত তিনটা আটচল্লিশ মিনিট, উপচ্ছায়া স্পর্শ রাত দশটা ছাপ্পান্ন মিনিট, উপচ্ছায়া মোক্ষ সকাল পাঁচটা দুই মিনিট। ক্যালিফোর্নিয়া, সান ফ্রান্সিসকো গ্রহণ শুরু হবে রাত দশটা নয় মিনিটে, গ্রহণ শেষ রাত একটা আটচল্লিশ মিনিট, উপচ্ছায়া স্পর্শ রাত আটটা ছাপ্পান্ন মিনিট এবং উপচ্ছায়া মোক্ষ রাত তিনটা দুই মিনিট। আমেরিকায় পূর্ণরূপে এই চন্দ্রগ্রহণ দৃশ্যমান থাকবে, তাই সম্পূর্ণ ছয় ঘন্টা পালন করা উচিত। এখন আমরা কানাডার সময়সূচি জানব। মন্ট্রিয়াল, কানাডা গ্রহণ শুরু রাত একটা নয় মিনিটে, গ্রহণ শেষ রাত চারটা আটচল্লিশ মিনিট, উপচ্ছায়া স্পর্শ রাত এগারোটা ছাপ্পান্ন মিনিট এবং উপচ্ছায়া মোক্ষ সকাল ছয়টা দুই মিনিট। ব্রিটিশ কলাম্বিয়া গ্রহণ শুরু রাত দশটা নয় মিনিট, গ্রহণ শেষ রাত একটা আটচল্লিশ মিনিট, উপচ্ছায়া স্পর্শ রাত আটটা ছাপ্পান্ন মিনিট এবং উপচ্ছায়া মোক্ষ রাত তিনটা দুই মিনিট। মেক্সিকো গ্রহণ শুরু রাত এগারোটা নয় মিনিট, গ্রহণ শেষ দুইটা আটচল্লিশ মিনিট, উপচ্ছায়া স্পর্শ রাত নয়টা ছাপ্পান্ন মিনিট এবং উপচ্ছায়া মোক্ষ রাত চারটা দুই মিনিট। ব্রাজিল, আর্জেন্টিনা, চিলি গ্রহণ শুরু রাত দুইটা নয় মিনিট, গ্রহণ শেষ সকাল পাঁচটা আটচল্লিশ মিনিট, উপচ্ছায়া স্পর্শ রাত বারোটা ছাপ্পান্ন মিনিট এবং উপচ্ছায়া মোক্ষ সকাল সাতটা দুই মিনিট।
পেরু কলম্বিয়া গ্রহণ শুরু রাত বারোটা নয় মিনিট, গ্রহণ শেষ রাত তিনটা আটচল্লিশ মিনিট। উপচ্ছায়া স্পর্শ রাত দশটা ছাপ্পান্ন মিনিট এবং উপচ্ছায়া মোক্ষ সকাল পাঁচটা দুই মিনিট। লন্ডন পর্তুগাল শুরু সকাল পাঁচটা নয় মিনিট, গ্রহণ শেষ সকাল আটটা আটচল্লিশ মিনিট। উপচ্ছায়া স্পর্শ রাত তিনটা ছাপ্পান্ন মিনিট এবং উপচ্ছায়া মোক্ষ সকাল দশটা দুই minute. Italy, France, Spain, Germany, Poland গ্রহণ শুরু সকাল ছয়টা নয় মিনিট, শেষ সকাল নয়টা আটচল্লিশ মিনিট। উপচ্ছায়া স্পর্শ সকাল চারটা ছাপ্পান্ন মিনিট এবং উপচ্ছায়া মোক্ষ সকাল এগারোটা দুই মিনিট। দক্ষিণ আফ্রিকা গ্রহণ শুরু সকাল সাতটা নয় মিনিট, গ্রহণ শেষ সকাল দশটা আটচল্লিশ মিনিট। উপচ্ছায়া স্পর্শ সকাল পাঁচটা ছাপ্পান্ন এবং শেষ বারোটা দুই মিনিট। অস্ট্রেলিয়া গ্রহণ শুরু গ্রহণ শুরু বিকাল চারটা নয় মিনিটে, গ্রহণ শেষ রাত সাতটা আটচল্লিশ মিনিটে। উপচ্ছায়া স্পর্শ বিকাল দুইটা ছাপ্পান্ন এবং উপচ্ছায়া মোক্ষ রাত নয়টা দুই মিনিট। জাপান দক্ষিণ কোরিয়া গ্রহণ শুরু দুপুর দুইটা নয় মিনিট, গ্রহণ শেষ বিকাল পাঁচটা আটচল্লিশ মিনিট। উপচ্ছায়া স্পর্শ দুপুর বারোটা ছাপ্পান্ন এবং মোক্ষ রাত সাতটা দুই মিনিট। চীন গ্রহণ শুরু দুপুর একটা নয় মিনিট, গ্রহণ শেষ বিকাল চারটা আটচল্লিশ মিনিট। উপচ্ছায়া স্পর্শ সকাল এগারোটা ছাপ্পান্ন এবং মোক্ষ বিকাল ছয়টা দুই মিনিট। ভারতে গ্রহণ শুরু সকাল দশটা উনচল্লিশ মিনিট, গ্রহণ শেষ দুপুর দুইটা আঠারো মিনিট। উপচ্ছায়া স্পর্শ সকাল নয়টা ছাব্বিশ এবং মোক্ষ বিকাল তিনটা বত্রিশ মিনিট। বাংলাদেশে গ্রহণ শুরু হবে সকাল এগারোটা নয় মিনিট, গ্রহণ শেষ বিকাল দুইটা আটচল্লিশ মিনিট। উপচ্ছায়া স্পর্শ সকাল নয়টা ছাপ্পান্ন, উপচ্ছায়া মোক্ষ বিকাল চারটা দুই মিনিট। বাংলাদেশ ও ভারতে অদৃশ্য থাকবে এই চন্দ্রগ্রহণ, তাই উপচ্ছায়া পর্যন্ত পালনের প্রয়োজন নেই, মূল চন্দ্রগ্রহণ সময়কাল পর্যন্ত পালন করলেই হবে। নেপালে সময়সূচি গ্রহণ শুরু সকাল দশটা চুয়ান্ন, শেষ দুপুর দুইটা তেত্রিশ। উপচ্ছায়া স্পর্শ সকাল নয়টা একচল্লিশ, উপচ্ছায়া মোক্ষ বিকাল তিনটা সাতচল্লিশ মিনিট। মালয়েশিয়া সিঙ্গাপুর গ্রহণ শুরু দুপুর একটা নয় মিনিট, গ্রহণ শেষ বিকাল চারটা আটচল্লিশ মিনিট। উপচ্ছায়া স্পর্শ সকাল এগারোটা ছাপ্পান্ন এবং মোক্ষ সন্ধ্যা ছয়টা দুই মিনিট। দুবাই, আরব আমিরাত সহ ওমান গ্রহণ শুরু সকাল নয়টা নয় মিনিট, গ্রহণ শেষ দুপুর বারোটা আটচল্লিশ মিনিট। উপচ্ছায়া স্পর্শ সকাল সাতটা ছাপ্পান্ন এবং মোক্ষ দুপুর দুইটা দুই minute. Bahrain, Kuwait, Qatar, Saudi Arab গ্রহণ শুরু সকাল আটটা নয়, শেষ সকাল এগারোটা আটচল্লিশ। উপচ্ছায়া স্পর্শ সকাল ছয়টা ছাপ্পান্ন এবং মোক্ষ দুপুর একটা দুই মিনিট। বাংলাদেশ এবং ভারতের মতো মধ্যপ্রাচ্যেও অদৃশ্য থাকবে এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, তাই মূল গ্রহণ সময়কাল অর্থাৎ তিন ঘন্টা পালন করলেই হবে। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, চন্দ্রগ্রহণ রাতের বেলা হয়, কিন্তু বাংলাদেশ, ভারত সহ বিভিন্ন দেশে দিনের বেলায় এই চন্দ্রগ্রহণ পড়ার কারণ কি? চন্দ্রগ্রহণটির মূল কেন্দ্র আমেরিকা মহাদেশে, তাই যখন আমেরিকার রাত, বাংলাদেশ ভারতে তখন দিন।
গ্রহণের সময় কি কি করা অনুচিত? গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা যাবে না বা এই সকল করা সম্পূর্ণ অনুচিত। গর্ভবতী মায়েদের বাইরে বের হওয়া অনুচিত। সূর্যের দিকে তাকানো, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা এবং গাছের পাতা ছেঁড়া ও সকল রকমের খারাপ বিষয় চিন্তা করা যাবে না। গ্রহণের সময় কি কি অবশ্যই করবেন? গ্রহণের সময় অধিক হরিনাম জপ, কীর্তন, গীতা ভাগবত পাঠ ও আলোচনা করা উচিত। মোবাইলে কৃষ্ণকথা শ্রবণ বা কীর্তন মেলার হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন শ্রবণ করতে পারেন। গ্রহণ শেষ হওয়ার পর স্নান করা উচিত। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। চাল কাটা, সবজি, ফল প্রভৃতি দ্রব্য বা শুকনো খাবারে তুলসীপত্র রেখে দিতে হবে। যে সকল দেশে এই গ্রহণ অদৃশ্য তারা গ্রহণের সময় এই সকল নিয়মকানুন পালন না করলেও সমস্যা নেই, তবে চাইলে পালন করতে পারেন। তবে গর্ভবতী মায়েরা অবশ্যই পালন করবেন, কেননা গ্রহণের সময় নির্গত রশ্মি আপনার সন্তানের উপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। তো ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই তথ্যগুলি জানিয়ে দিন। এইরকম গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটিকে সকলের মাঝে ছড়িয়ে দিন।